জীবনটা সত্যিই অদ্ভুত। কখনো মনে হয় সবকিছু হাতের নাগালে, আবার কখনো মনে হয় কিছুই নেই। আমরা সবাই কিছু না কিছু পেতে চাই। কেউ চায় ভালোবাসা, কেউ চায় অর্থ, কেউ চায় সম্মান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জীবন আমাদের পরীক্ষা নেয় ছোট ছোট উপায়ে। তুমি যদি স্বপ্ন দেখো বড় হওয়ার, হয়তো তোমাকে ঘুম কমাতে হবে, নয়তো ত্যাগ করতে হবে। তুমি যদি কাউকে ভালোবাসো, হয়তো তোমাকে নিজের কিছু অহং ত্যাগ করতে হবে। কিন্তু এই ত্যাগই মানুষকে বড় করে, পরিপক্ক করে। হারানো মানে যে শেষ হয়ে যাওয়া তা নয়, হারানো মানে অনেক সময় পরিবর্তন। যেমন পুরনো পোশাককে ছেড়ে নতুন পোশাক পরা, পুরনো ঘর ছেড়ে নতুন ঘরে যাওয়া। আমরা ভয় পাই, কিন্তু জীবন এগুলোই চায়। আর একটা অদ্ভুত ব্যাপার হলো, আমরা যতই বড় হই ততই কম জিনিসে তৃপ্তি পাই। ছোটবেলায় আমরা ছোট জিনিসে খুশি হতাম, একটা আইসক্রিম, একটা নতুন খেলনা। এখন বড় বড় জিনিসেও তেমন আনন্দ পাই না, কারণ পেতে গিয়ে হারানো ব্যথা আমরা শিখে গেছি। বলতে বলতে কত কথা বলে ফেললাম। আজ আমি রান্না করব বটবড়ি ছিম, আলু, টমেটো দিয়ে চিংড়ি মাছ, একেবারে গ্রাম্য স্বাদের তরকারি। যা যা তরকারিতে দেওয়া লাগে সব কিছু দিয়ে নিয়েছি। তারপর সুন্দর করে কষে কষে সবজিগুলো মিশিয়ে নিব। শেষে টমেটো দিয়ে দিব। সব শেষে ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। এই হলো আমার বটবড়ি ছিমের আয়োজন। খেতে গিয়ে যেন আঙুল চেটে খেতে হবে। তারপর আমি ডিম রান্না করব। ডিমগুলো আগে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার প্রতিটা ডিমকে তেলে একটু লালচে রং করে ভেজে নিলাম। আহ, দারুণ গন্ধ উঠছে। একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন, মরিচ আর মশলার গুঁড়ো। তারপরে ভালো করে কষিয়ে নিলাম। পিস পিস করে ডিমগুলো কেটে নিয়েছি। তারপর সেই ভাজা ডিমগুলো মশলার মধ্যে ডুবিয়ে দিলাম। মশলার সাথে ডিমগুলো একেবারে মিশে গেল। এবার পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে রাখলাম। এই হলো আমার ডিম ভুনা। কেমন হয়েছে কালারটা? একদম লালচে টকটকে রং, দেখে মনে হয় খাওয়ার আগে জিভে জল চলে যাচ্ছে। এই হলো আমার আজকের রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রতিদিনের রেগুলার ভিডিওগুলো দেখবেন, আমি সত্যিই অনেক খুশি হব। আমি এত কষ্ট করে ভিডিও বানাই আর আপনারা কেউ দেখেন না। যদি ভিডিওটি দেখেন একটু কমেন্ট করে যান।